বিয়ের তিন বছরের মাথায় গত ষোলোই ফেব্রুয়ারি বিচ্ছেদের ঘোষণা দেন ঢালিউডের জনপ্রিয় অভিনেত্রী mahiya mahi। আপাতত স্বামী রকিব সরকার আর তিনি আলাদাই রয়েছেন। খুব শীঘ্রই তাদের আইনি বিচ্ছেদের প্রক্রিয়া সম্পন্ন হবে। তবে মাঝে বেশ কয়েকবার নিজেই সামাজিক যোগাযোগ মাধ্যমে জানিয়েছেন একাকিত্বে ভুগছেন তিনি। তবে কি স্বামী রকিবের কাছেই ফিরে যাবেন মাহি? সম্প্রতি এক সাক্ষাৎকারে সেই কথাই খুলে বললেন অভিনেত্রী। mahiya mahi বলেন, বিচ্ছেদ হবেই, কিন্তু বিচ্ছেদেরও তো একটা প্রক্রিয়া থাকে, সেই কাজ চলছে। শীঘ্রই বিচ্ছেদের চিঠি চলে যাবে তার স্বামীর কাছে। অথচ অভিনেত্রীর স্বামীর কণ্ঠে উল্টো সুর। কিছুদিন আগে মাহির স্বামী রকিব সরকার একটি গণমাধ্যমকে বলেছেন তিনি মাহির সঙ্গে সংসার করতে চান, কিন্তু মাহি কি ফিরতে চান স্বামীর কাছে? সেই প্রসঙ্গে তিনি বলেন, আমি যখন কোনো সিদ্ধান্ত নিই অনেক সময় নিয়ে যাচাই বাছাই করেই সিদ্ধান্ত নিই। অনেকদিন পর্যবেক্ষণ করে জেনে বুঝেই এই সিদ্ধান্ত নিয়েছি। তার সঙ্গে এক ছাদের নিচে আর ফিরব না। কারো সঙ্গে সম্পর্ক খারাপ হয়ে গেলেও তাকে নিয়ে একটা লাইনও খারাপ কথা বলতে পারি না। এটা আমার ভালো গুণ না খারাপ গুণ আমি বুঝি না। প্রসঙ্গত দু হাজার একুশ সালের তেরোই সেপ্টেম্বর গাজীপুরের রকিব সরকারকে বিয়ে করেন মাহি। তাদের ঘরে ফারিস নামে এক বছরের একটি পুত্র সন্তানও রয়েছে। কিন্তু এই বিয়েটিও টেকেনি মাহির।